হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হুম, ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন স্যার? কতদিন পর আমাকে ফোন দিলেন, কোনো দরকার ছিল কি?
তোমার সাথে আমি প্রেমালাপ করার জন্য ফোন দিইনি। যা বলছি তা কান খুলে শোনো আর সেই মতো কাজ করো। বুঝেছ আমার কথা? তুমি সব কিছুর খোঁজ খবর নিয়ে আমায় জানাও, তবে ওনারা যেন কিছু জানতে না পারে সেদিকেও খেয়াল রেখো। বাই।
কথাগুলো বলেই ফোন কেটে দিল শ্রাবণ। তারপর একটা ডেবিল হাসি দিয়ে ফোনটা টেবিলে রেখে উঠে দাঁড়ালো শ্রাবণ। তারপর শ্রাবণ নিজের রুম থেকে বাইরে বেরিয়ে দেখলো ওর বডিগার্ডদের মাঝে একজন কাকে যেন ফোনে খুব ধমকাচ্ছে। শ্রাবণকে দেখে ফোন কেটে দিল বডিগার্ডটা। শ্রাবণ ওই বডিগার্ডটার সামনে গিয়ে জিজ্ঞাসা করলো।
সৌরভ কাকে এইভাবে ধমকাচ্ছিল ফোনে?
আর বলবেন না স্যার, আমার ছোট ভাইকে ধমকাচ্ছিলাম।
কেন, কি করেছে তোমার ছোট ভাই?
সেদিন আপনাকে বললাম না স্যার যে আমার ছোট ভাই আমার কাছে নতুন ফোন চেয়েছে, আর আপনি আমার বেতন ছাড়াও এক্সট্রা টাকা দিলেন ভাইকে ফোন কিনে দেওয়ার জন্য।
হুম, তো কি হয়েছে তাতে?
তো আমি তো ওকে আপনার দেওয়া সেই টাকার খুব ভালো ব্র্যান্ডের একটা ফোন কিনে দিয়েছি, আর বলেছি মন দিয়ে পড়াশোনা করতে, ফোন কম দেখতে। কিন্তু ও এখন পড়াশোনা ফেলে অচেনা একটা রং নাম্বার থেকে যোগাযোগ হওয়া মেয়ের সাথে রিলেশনে জড়িয়েছে। দিন রাত তার সাথেই কথা বলে ফোনে। আপনি বলুন স্যার, এভাবে অচেনা অজানা একটা মেয়ের নাম্বারে পরিচয় হওয়া মানুষের সাথে কি এভাবে সম্পর্ক করা ঠিক?
বডিগার্ডের কথা শুনে শ্রাবণ কি যেন ভাবলো কিছুক্ষণ, তারপর আর কিছু না বলে বডিগার্ডটাকে জড়িয়ে ধরলো বুকে। তারপর খুশি হয়ে বলল।
Thank you, thank you so much Sourav. তুমি জানো না তুমি আমার কত বড় একটা উপকার করলে। রাগের বশে আবার একটা ভুলকে ঠিক করে দিলে তুমি।
কথাগুলো বলে সৌরভকে ছেড়ে দিয়ে মুচকে একটা হাসি দিয়ে নিজের রুমে চলে গেল শ্রাবণ। শ্রাবণের এমন কাণ্ড একদম হাঁ হয়ে গেল সৌরভ। দূর থেকে এতক্ষণ বাকি তিনজন বডিগার্ড দেখছিল শ্রাবণ আর সৌরভকে। ওই বডিগার্ড তিনজন এগিয়ে এসে একসাথে সৌরভকে বলল।
কি ব্যাপার, তুমি এমন হাঁ করে আছো কেন সৌরভ?
ওই বডিগার্ডদের কথায় সৌরভ হাঁ করে থাকেই বলল।
ভাই, আমি মনে হচ্ছে রাতের আকাশে সূর্য দেখলাম।
সৌরভের কথা শুনে আরেক বডিগার্ড নাজমুল বলল।
এই, তোমার মাথায় কি কোনো সমস্যা হলো নাকি? কি বলছো এসব?
আমি ঠিক বলছি। তোমরা জানো আজকে আমি স্যারের মুখে রাগের বদলে হাসি দেখেছি। রাগী শ্রাবণ চৌধুরীকে হাসতে দেখেছি আমি। এটাকে কি রাতের আকাশে সূর্য দেখা বলে না বলো? গত পাঁচটি বছর হলো ওনার সাথে আছি, আজ অব্দি কখনো ওনার মুখে হাসি দেখিনি আমি রাগ ছাড়া।
সৌরভের কথা শুনে বাকি বডিগার্ড তিনজন হেসে দিয়ে বলল।
তা অবশ্যই ঠিক বলেছ সৌরভ, বাট স্যার আজকে হাসলো কি জন্য বলো তো? এই অসম্ভব সম্ভব হলো কিভাবে?
সেটা আমিও ঠিক জানি না, তবে স্যার বলেছিল তার নাকি আমি কি উপকার করলাম, কিন্তু আমি এটাই বুঝলাম না ওনাকে আমি কি করে উপকার করলাম।
তুমি যাই বলো সৌরভ, আমাদের স্যার বদরাগী হলেও মন থেকে কিন্তু লোকটা অনেক ভালো। শুধু সবসময় রাগী লোক নিয়ে থাকে এই যা। তাছাড়া আমাদের যে কোনো বিপদে প্রয়োজনে স্যার কিন্তু অভিভাবকের মতো আমাদের পাশে থেকে সাহায্য করেছে।
হুম, তোমরা ঠিক বলেছ, কিন্তু আমার মনে হয় আমাদের রাগী স্যার প্রেমে পড়েছে যে মেয়েটা স্যারকে দু দুবার গুলি খাওয়ার হাত থেকে বাঁচিয়েছিল তার।
হুম, সেটা আর বলতে চিটিংগাই দেখলো না হোটেলে এই মেয়েটা না পেয়ে স্যার কেমন রেগে গিয়েছিল।
কথাগুলো বলে হাসতে লাগলো সবাই। তারপর হাসি থামিয়ে নাজমুল নামের বডিগার্ড বলল,
এইবার যদি এই মেয়েটার জন্য আমাদের স্যারের যদি একটু বদমেজাজি কমে।
হুম, ঠিক বলেছ। আর মেয়েটা আমাদের স্যারের সাথে মানাবেও বেশ।
সবাই মিলে কথাগুলো বলছে আর হাসাহাসি করছে। আর ওদিকে শ্রাবণ নিজের রুমে গিয়ে মনে মনে বলছে,
আমি শুধু শুধু আমার বৃষ্টির উপরে রাগ করছি। আমার তো বোঝা উচিত ছিল আমি কে আমি ওকে রং নাম্বার থেকে কল করেছি, আর আমাকে চেনেও না, তাহলে তো বিরক্ত হবেই, কারণ ও তো আর জানে না আমি কে। আমার জায়গায় যদি অন্য কেউ কল দিত তাহলেও বৃষ্টি এমনই করতো। যাক, আমি তবে ভুল কাউকে ভালোবাসিনি। বৃষ্টি মেয়ে হিসেবে অনেক ভালো, আমি ওকে ভালোবাসি। Love you Missus Brishti Chowdhury.
কথাগুলো ভেবে মুচকি হাসলো শ্রাবণ। বিকেলবেলায় বৃষ্টির ছাদে দাঁড়িয়ে ছাদের উপরের ফুল গাছগুলোতে পানি দিচ্ছে, কিন্তু বৃষ্টি কেন জানি মনে হচ্ছে ওকে কেউ দেখছে। অনেক সময় ধরে এমনটাও মনে হওয়ার পর অস্বস্তি নিয়ে বৃষ্টির পানির পাত্রটা হাত থেকে নিচে রেখে এদিক ওদিক দেখতে লাগলো কে ওকে দেখছে সেটা বোঝার জন্য, কিন্তু কাউকেই খুঁজে পেল না বৃষ্টি। শুধু দেখলো ওদের বাসার গেট থেকে কিছুটা দূরে একটা সাদা রঙের বড় গাড়ি দাঁড়িয়ে আছে। গাড়ির ভিতরে কিছু দেখা যাচ্ছে না। বৃষ্টি কাউকে না দেখতে পেয়ে গাছগুলোতে পানি দেওয়া শেষ করে নিচে চলে গেল। ওদিকে গাড়িতে বসে দূরবীন দিয়ে বৃষ্টিকে এতক্ষণ দেখছিল শ্রাবণ। বৃষ্টি ওকে খুঁজছে দেখে বাঁকা হাসি দিয়ে শ্রাবণ মনে মনে বলল,
আমাকে খুঁজে লাভ নেই জান, আমি তো এত সহজে তোমার সামনে আসবো না, কারণ তোমার কাছে সরাসরি আসলে হয়তো নিজেকে কন্ট্রোল করতে পারবো না। তাই তোমাকে আমার বউ বানিয়ে নিয়ে তারপরে তোমার সামনে আসবো আমি, সেটাও খুব তাড়াতাড়ি।
কথাগুলো ভেবে একা একা হাসলো শ্রাবণ। আর তখনই শ্রাবণের ফোনটা বেজে উঠল। ফোনের স্ক্রিনে তাকিয়ে দেখলো শ্রাবণের ছোট আব্বু মাহাবুরের ফোন। শ্রাবণ ফোন রিসিভ করে কানে ধরল।
ও ছোট আব্বু,
তুই কোথায় আছিস শ্রাবণ? আমি তোর বাসায় তোর জন্য অপেক্ষা করছি।
কথাটা বলে ফোন কেটে পকেটে রেখে গাড়িতে স্টার্ট দিল শ্রাবণ। আধা ঘন্টার মধ্যে বাসায় পৌঁছে গেল শ্রাবণ। শ্রাবণকে দেখেই মাহবুর এগিয়ে এসে শ্রাবণকে জড়িয়ে ধরল। একটু পর শ্রাবণকে ছেড়ে দিয়ে বলল,
কেমন আছিস বাবা শ্রাবণ? আর একা একা কোথায় গিয়েছিলি তুই? বডিগার্ডদেরকেও সাথে নিসনি? শুনলাম কক্সবাজারে নাকি অনেক কিছু ঘটে গেছে, অথচ তুই আমায় কিছুই জানালি না।
ও ছোট আব্বু, তুমি শুধু শুধু উত্তেজিত হচ্ছ, আমার কিছু হয়নি। দেখো আমি একদম ঠিক আছি। আর সবসময় বডিগার্ড নিয়ে চলতে ভালো লাগে না আমার। তুমি ভালো করেই জানো আমি ঢাকা শহরের কিং, এখানে আমার সাথে পাঙ্গা নেওয়ার সাহস কারো নেই। ওটা তো কক্সবাজার ছিল, তাই হয়তো সুযোগ পেয়েছে।
সেটা বুঝলাম শ্রাবণ, তবুও তুই বডিগার্ড ছাড়া একা কোথাও যাবি না বাবা। পৃথিবীতে তুই ছাড়া আর কে আছে বল আমার?
এই কারণেই তোমাকে ছোট আব্বু বলি যে বিয়ে করো, বিয়ে করো। বয়স তো আর কম হয়নি তোমার, এখনো বিয়েটা করলে না। তুমি বিয়ে করলে অন্তত আমার একটা ভাই বা বোন থাকতো।
শ্রাবণের কথা শুনে মাহবুর মুচকে এসে বলল,
এতদিন যখন বিয়ে করিনি তখন এই বুড়োকালে আর বিয়ে শাদী করবো না বাবা। এখন তোর জন্য একটা লাল টুকটুকে বউ আনতে পারলেই আমার শান্তি।
এভাবে অনেকক্ষণ গল্প করলো মাহবুর আর শ্রাবণ। তারপর মাহবুর চলে গেল নিজের বাসায়। পনেরো দিন পর বলল স্নেহা।
চাঁদনি, শোনো আপনি আমার, জলদি ওঠো, তোমার কলেজে লেট হচ্ছে তো। তাড়াতাড়ি উঠে ফ্রেশ হয়ে নাস্তা করবে, এসো।
কথাগুলো বলে বৃষ্টির রুম থেকে চলে গেল স্নেহা। আর বৃষ্টি আড়মোড়া ভেঙে উঠে ফ্রেশ হতে ওয়াশরুমে চলে গেল। তারপর ফ্রেশ হয়ে এসে কলেজের জন্য রেডি হয়ে ডাইনিং টেবিলে গেল নাস্তা করতে। বৃষ্টির কথার উত্তরে স্নেহা কিছু বলবে তার আগেই রাসেল পাশের রুম থেকে ডেকে বলল।
চাঁদনি, এই চাঁদনি, এদিকে একবার দেখে যা, দেখ টিভিতে কি দেখাচ্ছে।
রাসেলের ডাক শুনে বৃষ্টি স্নেহা দুজনেই পাশের রুমের দিকে হাঁটা দিল। পাশের রুমে গিয়ে টিভির দিকে তাকিয়ে অবাক হয়ে গেল বৃষ্টি। বৃষ্টিকে অবাক হতে দেখে স্নেহা বলল,
কি হয়েছে বলো তো? তোমরা দুই ভাই বোন এই নিউজটা দেখে এমন অবাক হচ্ছ কেন? হুম?
তোমায় সেদিন বলেছিলাম না ভাবি, যে সেদিন কলেজে যাওয়ার সময় পথে একটা ছেলে আমার সাথে অসভ্যতামি করেছিল আর আমার গায়ে হাত দিয়েছিল, হিজাব খুলে নিয়েছিল।
হ্যাঁ, তা তো তুমি বলেইছিলে, সেই জন্যই তো সেদিনের পর থেকে তোমার ভাইয়া তোমার কলেজে নিয়ে যায়।
হুম, এই যে এই ছেলেটাকে নিউজে দেখাচ্ছে, এই ছেলেটাই সেই ছেলেটা ভাবি। কিন্তু একে এভাবে খুন করলো কে?
হ্যাঁ, আমিও তো সেটা দেখতেই তোকে ডাকলাম চাঁদনি। কি বাজেভাবে খুনটা করেছে দেখ, হাতের সবগুলো আঙুল কেটে নিয়েছে, চোখগুলো তুলে নিয়েছে, আর জিহ্বাটাও কেটে নিয়েছে। তারপর মাথায় অনেকগুলো গুলি করে মেরেছে ছেলেটাকে। কে এভাবে মারলো কে আল্লাহ জানেন, পুলিশও কিছু বলতে পারছে না।
ইস ভাইয়া প্লিজ এই চ্যানেলটা চেঞ্জ করো, আমার মাথা ঘুরছে এসব দেখে। মানুষ হয়ে মানুষকে কিভাবে এভাবে খুন করতে পারে? খুনিটা নিশ্চয়ই কোনো সাইকো হবে।
হুম, তুই ঠিকই বলেছিস চাঁদনি, আমারও তাই মনে হচ্ছে। কোনো স্বাভাবিক মানুষ এভাবে কাউকে খুন করতে পারে না, এটা নিশ্চয়ই কোনো সাইকোলোকেরই কাজ। আর একটা জিনিস খেয়াল করেছিস বৃষ্টি, এই ছেলেটা যেদিন তোর সাথে অসভ্যতা করেছিল সেদিন রাত থেকে নাকি ছেলেটা নিখোঁজ ছিল, আর ছেলেটাকে নাকি অনেক টর্চার করে খুন করা হয়েছে।
আচ্ছা, তোমরা কি শুরু করলে বলো তো? চাঁদনির কলেজের তো দেরি হয়ে যাবে, আর তোমার আজকে অফিস যেতে হবে না? হুম, নিউজ বন্ধ করে খেতে আসো, আমি যাচ্ছি। চাঁদনি, তুমি আসো তো শোনো আমার সাথে।
স্নেহার কথা শুনে রাসেল আর কিছু না বলে টিভি বন্ধ করে দিয়ে চাঁদনিকে নিয়ে ডাইনিং টেবিলে চলে গেল। কিন্তু চাঁদনির কেন জানি মনে হতে লাগলো ছেলেটাকে কেউ ওর জন্য এইভাবে খুন করেছে। চাঁদনি খাবার না খেয়ে খাবার প্লেটে শুধু নাড়াচাড়া করছে আর কি যেন ভাবছে এক মনে। চাঁদনি খাচ্ছে না দেখে স্নেহা বলল।
কি হয়েছে সোনা, তুমি খাচ্ছ না কেন? আর কি ভাবছো এত মন দিয়ে?
স্নেহার কথা শুনে বৃষ্টি রাসেলের দিকে তাকিয়ে বলল।
ভাইয়া কদিন হলো তোমাকে আর ভাবিকে একটা কথা বলতে চাই, কিন্তু বলবো বলবো করেও বলা হয়ে ওঠেনি।
কি এমন কথা চাঁদনি, বল শুনি।
আসলে ভাইয়া, আমরা কক্সবাজার থেকে ফেরার পর থেকে আমার কেন যেন সব সময় মনে হয় আমার উপর কেউ নজর রাখছে। ছাদে উঠলে, রাস্তায় বের হলে, এমনকি কলেজেও আমার কেন যেন সব সময় অস্বস্তি লাগে, যেন কেউ আমায় দেখছে। বাট আমি কখনো কাউকে দেখিনি। অনেক সময় মনের ভুল ভেবে পাত্তা দিইনি, কিন্তু এখন কেন জানি আমার মনে হচ্ছে এগুলো মনের ভুল নয়, কেউ সত্যিই হয়তো আমার উপর নজর রাখছে। আর এই ছেলেটার খুনও হয়তো আমায় বিরক্ত করার জন্যই কেউ করেছে।
বৃষ্টির কথা শুনে রাসেল আর স্নেহা দুজনেই অবাক হয়ে গেল। তারপর স্নেহা বলল।
এসব হয়তো সত্যি তোমার মনের ভুল চাঁদনি, নইলে কার খেয়ে দিয়ে কাজ নেই বলো যে তোমার উপর নজরদারি করবে?
শুধু তাই নয় ভাবি, আরও একটা জিনিস আমি খেয়াল করেছি। জানো ভাইয়া, আমার কলেজের কোনো ছেলেই আমার সাথে কথা বলে না, এমনকি আমার দিকে ভালো করে তাকায়ও না। অথচ সব মেয়েদের সাথেই তারা স্বাভাবিক। আমি যদি ইচ্ছে করে এগিয়েও যাই তখনও তাড়াতাড়ি সেখান থেকে চলে যায় ছেলেরা, যেন আমার থেকে পালিয়ে বাঁচে।
কি বলছিস কি তুই চাঁদনি, এসব কথা তুই আমায় আগে বলিসনি কেন?
রাসেলের কথা শুনে বৃষ্টি মাথা নিচু করে বলল।
এতদিন আমি এসব মনের ভুল ভেবে গুরুত্ব দেইনি ভাইয়া, কিন্তু আজকে টিভিতে এই নিউজটা দেখার পর কেন জানি না উম, আমার এসব সত্যি মনে হচ্ছে। আচ্ছা ভাইয়া, এগুলো কক্সবাজারের ওই হুডিওয়ালা কালো জ্যাকেট পরা অন্ধ বোবা পাগল ওই সন্ত্রাসী লোকটার কাজ নয় তো?
চাঁদনির কথা শুনে রাসেল আর স্নেহা দুজনেই বেশ চিন্তায় পড়ে গেল। তবু নিজেকে সামলে নিয়ে রাসেল বলল।
এসব চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেল চাঁদনি, আর নাস্তা শেষ করে কলেজে যা। আমি দেখছি কে তোর উপর নজর রাখছে। তুই এসব নিয়ে চিন্তা করে নিজের পড়াশোনা নষ্ট করিস না।